দর্শক আসসালামু আলাইকুম, আমি সাইফুলস মোটিভেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আমার দর্শক এবং সকলকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। ঢাকার পূর্বাচলে 10 কাঠা করে 6টি প্লট শেখ হাসিনা, শেখ রেহানা এবং তার পরিবারের নামে নিয়েছে। ভাবতে পারেন বিষয়টি খুব অদ্ভুত বিষয়, তাই না? 10 কাঠা করে 6টি প্লট 60 কাঠা নিয়েছে। অথচ দেখেন ক্ষুদ্র একটা মামলায় খালেদা জিয়ার কি অবস্থা, কি হয়রানি করেছিল, তার কি জেল জরিমানা হয়েছিল, মানহানি করেছিল, সেটা হচ্ছে এতিমের টাকা মেরে দিয়েছে খালেদা জিয়া। আসলে কথায় আছে না যে পচা শামুকে পা কাটে, আজ শেখ হাসিনার এমন অবস্থায় হলো যে পচা শামুকে যে পা কাটে তারই। দেখেন তার মতো মানুষ কি দরকার ছিল এখানে থেকে Purbachal থেকে ছয়টা প্লট নেওয়ার? তার কি এতই অভাব ছিল? সে বলতো যে তার টাকা নেই, তার পয়সা নেই, তার সম্পদ নেই, তার থাকার জায়গা নেই। আসলে কি আদৌ সত্য কথা? তাহলে 32 টাকার ধানমন্ডি 32 নাম্বার কার? সুধা সদন কার? টুঙ্গিপাড়া কার? জনগণ কি বোঝে না? আসলে জনগণ এখন সেই বোধাই নেই, জনগণ খুব চতুর হয়ে গিয়েছে। এখানে এই পূর্বাচলে যে মানুষগুলো বসবাস করবে তারা হচ্ছে মধ্যবিত্ত কর্মচারী, নিম্ন কর্মচারী, তাদের জন্য এই আবাসস্থল করা হয়েছিল। তো কি দরকার ছিল শেখ হাসিনা, শেখ রেহানার পুতুল বা তার পরিবারের 6 জনকে এই 6টা প্লট নেওয়ার? আদৌ এর ফলাফল কি হবে তা আপনারা এখনই দেখতে পাবেন। ডিসেম্বরের 1 তারিখ, অর্থাৎ 2025 সালের 1 ডিসেম্বর এর রায় হবে। আমি যতটুকু জানতে পেরেছি সংবাদে, এর মধ্যে হলো নিম্ন আদালতে 3 বছরের কারাদণ্ড দিয়েছে, উচ্চ আদালতে আরো 4 বছরের, টোটাল 7 বছরের কারাদণ্ড সে পাবে। এদিকে কিছুদিন পূর্বে আবার তার ফাঁসির রায় হয়ে গিয়েছে। কিন্তু এভাবে তার মানহানি হবে যে আরো একটা, এটা দেখার বাকি ছিল, যা জনগণ এখন দেখতে পেল। কারণ এর পূর্বে হয়তোবা ওটা রাজনৈতিক পলিটিক্যাল একটা সিচুয়েশন ছিল, কিন্তু এখন এখানে দেখেন কি অবস্থা। এখানে কর্মচারী, নিম্ন কর্মচারী থাকবে, সেই আবাসস্থানে সে কি আসলে বসবাস করবে? কখনোই নয়। তার ওখানে বসবাস করবে না, কিন্তু ওখানে তার থাকতে হবে। এটাই তার মনের চাওয়া, মনের পাওয়া। আসলে আওয়ামী লীগ একটা অনেক বড় রাজনৈতিক দল। পৃথিবীর বিভিন্ন দেশে তার রাজনৈতিক এই অর্গানাইজেশন কর্মীরা আছে, দায়িত্বশীলরা আছে, নেতারা আছে। যদি কখনো কানাডা, সুইজারল্যান্ড, আমেরিকা কিংবা কোনো রাষ্ট্রে বলে তার কর্মীদেরকে যে আমার জন্য একটা বাড়ি ব্যবস্থা করো কিংবা আমার জন্য একটা ফ্ল্যাটের ব্যবস্থা করো, অনায়াসে তারা তো দিয়ে দিবে, ব্যবস্থা করে দেবে, অর্থেরও প্রয়োজন হবে না। তাহলে এটা নিজের নামে নিয়ে এই ঢাকা পূর্বাচলে তার মানহানির যে অবস্থা হলো, তার এর পরিণাম কি? এর শেষ কোথায়? আসলে কি উত্তর দিবে সে? কি উত্তর জনগণ আশা করে? আমি দর্শকদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা কমেন্টস করে জানান এটার কারণটা কি, এর শেষটা কোথায়? আসলে কিছু খুঁড়তে এখন সাপ বেরিয়ে আসলো, এমনই অবস্থা হয়ে গেল। যতই ঘাটে ততই শেখ হাসিনার যে অবস্থা তৈরি হচ্ছে, জানতে পারছে আসলে এখন সে ঘৃণার পাত্র হয়ে গেছে। পৃথিবীর বুকে এমনভাবে সে ঘৃণিত হচ্ছে, বাংলার মানুষের বুকে এমনভাবে ঘৃণিত হচ্ছে যে আদৌ সে প্রধানমন্ত্রী যে ছিল, ভালোভাবে সুনামভাবে কিছুটা অংশ যে পৃথিবীতে থেকে যাবে, তার কোনো কর্মকাণ্ড এখন সাধারণ মানুষ দেখছে না। দর্শকরা, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। লাইক এবং কমেন্টস করে আমাকে জানাবেন। পরবর্তীতে নতুন সংবাদ পেয়ে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হব। সাইফুস মোটিভেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।